আগে উড়াই নিছেন। এই, আচ্ছা ঠিক আছে, এটা হলো এই আমার থাক। যাক, এটা মানে মোটামুটি সোজা হয়েছে, এটা ঠিক আছে। তো ফিলার গুলান যে কেডা ভাঙ্গে আমি তো ঠিক মতো দেখি না, খালি যদি দেখতারি পরে আমি বুঝাইতাম ঠেলাটা।
ও দাদা, খালি কামই করবা নাকি? চলো যাই, কিছু খাইয়া লই, চলো।
কি খাইতাম? খারো খারো, আইতাছি আইতাছি। সকালতে আমি কাম হইরা হয়রান হয়ে গেছি গা, খিদার সুড় আমার আর ভাল লাগতেছে না।
এনে বসো, কিছু বিস্কুট আনছি, খাইয়া লই দুইজনে মিল্লা। আয়ো বউ। দাদা এই যে লো, বিস্কুটটা সিরা বাহির করো, লো আয়ো।
ও ঠিক আছে রে, বালা বিস্কুট আনছস বদে খাও, সিরা খাইয়া লইয়া গে, পরে পরে বুঝতাছি। ও বিরাট মজার বিস্কুট, খাইছি রে খাইছি। আচ্ছা আর বদি এলা দুজনে মিলা খাইয়া লই, পরেরটা পরে কাম টাম পরে।
ভালা বিস্কুট তো আনছি রে। এই সময় আবার কেডা ফোন দিল? হায় হায় রে। হ্যালো, ভাই আছি, একটু করতাছিলাম, একটু টিফিন চিফিন করতাছি, এই যে মাঠের মাঝে বই একটু টিফিন চিফিন করতাছি। হ্যাঁ ঠিক আছে ভাইস্তা, আমি আসমু তোমার বাড়িতে আইমু ইনশাল্লাহ, তোমার দাওয়াত দিছ, চিন্তা করো না, ইনশাল্লাহ আইমু তোমার বাড়িতে আইমু, দাওয়াত খাইমু, কোনো টেনশন নাই। এই তো সামনের সপ্তাহে আইতেছি।
বিস্কুট কই বাটা? বিস্কুট তো আমি খাইতেছি ওই। তুই ফোনে কথা কইতেছিস, তোর লাগে আমি বইতাম নাকি? আমার কাম আমি মরতাছি, তোর কাম তুই মরতাছস, আমি বিস্কুট খাইতাছি।
বিস্কুটটা বিরাট মজা লাগতেছে। এক প্যাকেট আনছিলে, আরও আছে দুই তিন প্যাকেট লইবে। আজের ফাঁকে ফাঁকে খাই আম, বিরাট মজার বিস্কুট।
আমি একটা খাইতে খাইতে তুই সবটি খাই লাইছস, এটা কোনো কাম হরছস? এরম কাম মানছে হরে? তুই তো আমার লাগে দুইটা থুইবে, পরে আছে খাইবে। রাক্ষসের বাচ্চা, বাইত্তার বাচ্চা।